আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কতদিন ধরে গাড়ি চালাও?
15-20 দিন।
15-20 দিনে এই ম্যানুয়াল গাড়িটা কেমন চালাইতে পারো?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো চালাইতে পারতেছ?
জি।
এখন গিয়ারগুলা, ম্যানুয়াল গাড়ির গিয়ারগুলা ফালাইয়ে উঠাইয়ে আমাদের দেখাইতে পারবা?
জি।
দেখাও দেখি সোনামণি। এখন গিয়ার কয় নম্বরে আছে?
1 নাম্বার।
1 নম্বরে। তাই গিয়ারটা দেখাও একটু। যারা আপনারা নতুন ড্রাইভিং শিখবেন, তারা অবশ্যই এভাবে আতরা লাড়া দিবেন, লাড়া দিয়ে ধাক্কা দিয়ে 1 নম্বর হালাইবেন, হালাইয়া ক্লাচ ধরে অ্যাক্সেলেটর ছাইরা 2 হালাইবেন, 2 হালাইয়া সোজা 3 হালাইবেন, ফুল ক্লাচ ধইরা অ্যাক্সেলেটর ছাইরা আবার আমি দেয় ফুল ক্লাচ ধইরা অ্যাক্সেলেটর ছাইরা আবার সাইরও আছে, মানে টপ গিয়ারে আছে, আবার নিউট্রাল কইরা 2 লইলে সামনে একটু ঝামেলা, আবার বেশি ঝামেলা 1 নম্বরে নিয়ে গেলেন, যান। গিয়ারটি আমি তো দেখাইছি আপনারে, এবার আপনি চালাইয়া দেখান কেমন চালাইতে পারেন সোনামণি। আজকে ফজর নামাজ পড়ছেন?
না।
ফইরেন, ফইরেন, আল্লাহ বানাইছে কি লিগা, যান না। 1 নম্বর আছে তো, যান, যান, যান। অ্যাক্সেলেটর দিয়েন, ক্লাচ ছাড়েন না, যান। এই তো সুন্দর। টান দেন, 2 নম্বর গিয়ার হালাই দেন, চালু 2 নম্বর। হ্যাঁ, সুন্দর, টান দিয়ে যান গা। আবার 1 নম্বর গিয়ার, আবার 1 নম্বর গিয়ার, 1 নম্বর। টান দিয়ে উঠে যান, ডাইনে চাপ দেন, উঠেন, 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 চালু করে উঠেন না, ক্লাচটা ছাড়েন। এটা কি করলেন? কেন ক্লাচ ধরছেন কেন? আপনি টান দিয়ে উঠতেন বলছি, ভুল করছেন। আর যাতে এই ভুলটা না হয়, সংশোধন হয়ে যাবেন। যাই হোক, তোমার নামটা কি?
সৌরভ।
সৌরভ। সৌরভ হোসেন সৌরভ, ঠিক আছে, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যাতে আমার কাছে ম্যানুয়াল গাড়ির ড্রাইভিংটা ভালো করে। গিয়ার ফালান না কেন? গিয়ার ফালান না কেন? আপনি টান দিয়ে ধরে রাখছেন সৌরভ, এই ভিডিওর মধ্যে ভুলটা কেন করলেন? আপনি টান দিয়ে উঠলেন না কেন? ফোল্লা টান দিয়ে উঠবেন না আপনি? আপনি তো দাঁড়াই গেছেন গা। কপাল ফুটছে আমার, শিহেন আপনি ভালো কইরা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গেছেন।